জয় শ্রী গণেশ। আজ আমরা আলোচনা করব বেলপাতার মাহাত্ম্য। হিন্দু ধর্মের দেবাদিদেব মহাদেব শিবের পূজাতে বেলপাতা আবশ্যক। এই বেলপত্র দিয়ে শিবের পূজা করলে কি পুণ্য লাভ হয়, আজকে তাই আমরা এই ভিডিওতে থেকে জানব। এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদিন লক্ষ্মী দেবী নারায়ণকে জিজ্ঞাসা করেছিলেন, এ জগতে তোমার সব থেকে প্রিয় কে? দেবীর প্রশ্নে শ্রীহরি হাসতে হাসতে বলেছিলেন, দেবী, তুমি আমার প্রাণপ্রিয়া, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে জন ভক্তি ভরে সর্বদা আমার চিন্তা করে সেজনই আমার সর্বাপেক্ষা প্রিয়। এমন ভক্তি একমাত্র শিবের, সেজন্য শিবই আমার সবচেয়ে প্রিয়। আবার যে শিবের পূজা করবে সে শিবের থেকেও আমার অতি প্রিয়। শিবকে পূজা করলেই সকল দিক থেকে মঙ্গল, আর না করলে পদে পদে অমঙ্গল। একথা শুনে লক্ষ্মী দেবী মলিন বদনে বললেন, হে নাথ, আমি বড় অভাগিনী, আমার জীবন বিফলে গেল, আমি কখনোই মহেশ্বরকে পূজা করলাম না, আমার বেঁচে থেকে লাভ কি? শ্রীহরি বললেন, দেবী, তুমি এজন্য দুঃখ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তো কখনো শিবের মাহাত্ম্য তোমার কাছে বলিনি, তবে তুমি জানবে কেমন করে? তুমি এবার থেকে প্রতিদিন শিবের পূজা করো। যদি পদ্ম ফুল দিয়ে পূজা করতে পারো তাহলে শিব নিশ্চয়ই তোমার প্রতি সন্তুষ্ট হবেন। দেবী লক্ষ্মী প্রতিদিন 100 পদ্ম ফুল দিয়ে শিবের পূজা করলেন। এইভাবে এক বছর পূজা করে চলেছেন। বছরের শেষ দিনে প্রতিদিনের মতো দেবী 100 পদ্ম ফুল তিনবার গুনে গঙ্গা জলে ধুয়ে পূজায় বসলেন। মহাদেব লক্ষ্মী দেবীকে পরীক্ষা করার জন্য সেই শতফুল থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। এদিকে লক্ষ্মী দেবী এক এক করে পদ্ম দিতে থাকেন শিবলিঙ্গের উপর, কিন্তু এ কি, দুটি পদ্ম যে কম পড়ল! কেমন করে হলো এমন ঘটনা? তাহলে কি আমার গণনায় ভুল হয়েছে? এখন পদ্ম তুলতে গেলে পূজায় বিঘ্ন হবে। হঠাৎ লক্ষ্মী দেবীর মনে হলো, একদিন তার স্বামী শ্রীহরি বলেছিলেন, তুমি আমার প্রিয়তম ফুল্ল সরোবর, আর এই সরোবরে তোমার দুটি স্তন যেন দুটি সুন্দর কমল। লক্ষ্মীদেবী ভাবলেন, আমার নাথ যখন এই কথা বলেছেন তখন তার বাক্য কখনোই মিথ্যা হবার নয়। কাজেই এই দুটি স্তন পদ্ম দিয়ে আমি শিবলিঙ্গ পূজা করব। এই চিন্তা করে দেবী একটি ছুরিকা ডান হাতে ধরলেন, তা দিয়ে নিজের স্তন কেটে শিবলিঙ্গের উপর রাখলেন। তারপর পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন।
তারপর অন্য স্তন ছেদন করার জন্য দেবী যখন প্রস্তুত হলেন, তখন হঠাৎ শিব দিব্য মূর্তি ধারণ করে সোনার লিঙ্গের উপর দাঁড়িয়ে দর্শন দিলেন দেবীকে। হাত তুলে লক্ষ্মীকে বললেন, দেবী, তুমি আর দ্বিতীয় স্তনটি ছেদন করো না, তোমার পূজাতে আমি সন্তুষ্ট। আমার আশীর্বাদে তুমি যে স্তনটি ছেদন করেছ তা পূর্বের মতো হয়ে যাবে। আমার লিঙ্গের উপর যে স্তন দিয়ে পূজা করেছ তা কখনোই ব্যর্থ হবে না। এই স্তন একটি বৃক্ষের ফলস্বরূপ জন্মাবে, নাম হবে শ্রীফল। শ্রীফল মানে বেল। ওই শ্রীফল বৃক্ষের পত্র দ্বারা আমার পূজা করলে আমি খুবই সন্তুষ্ট হব। যে আমাকে বেল পাতা দ্বারা পূজা করবে তাকে মোক্ষ দান করতে পারি। এরপর লক্ষ্মী দেবী শিবের অনেক স্তব স্তুতি করলেন। শিব লক্ষ্মী দেবীর কাটা স্তনটি নিয়ে ত্রিশূলের দ্বারা মাটিতে পুঁতে দিলেন। তারপর তিনি সেখান থেকে অন্তর্নিহিত হলেন। সেই রোপিত স্তন রূপ পদ্মের বীজ থেকে ক্রমে বৃক্ষ জন্মগ্রহণ করল। অপূর্ব তার পাতা, একটি বৃন্তেই তিনটি পাতা। তারপর সেই বৃক্ষকে দেখবার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবতা সেখানে এলেন। সকলকে সম্বোধন করে নারায়ণ বললেন, এই বেলপত্রের ওপরের পত্রটিতে স্বয়ং শিব, বামপত্রে ব্রহ্মা আর দক্ষিণ পত্রে আমার অধিষ্ঠান। এই বেলপত্রে কেউ পা দিয়ে স্পর্শ করলে কিংবা লঙ্ঘন করলে তার নিশ্চিত মৃত্যু হবে। বেলপত্রে শিব পূজা করলে শিব খুবই সন্তুষ্ট হবেন। বেলপত্র দ্বারা শিব ও গণেশের পূজা করবে না। চৈত্র মাস থেকে 4 মাস বেলগাছের মূলে জল দান করলে পিতৃকুল পরিতৃপ্ত হয়। এই জন্যই শিব পূজায় বেলপত্র অবশ্যই দেয়া হয়।